আবারও ভগবানগোলায় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে ভগবানগোলার রামবাগ বাদপুর এলাকায়। শনিবার গোপন সূত্রে খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ মিনারুল শেখের বাড়িতে অভিযান চালায়। তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একটি পিস্তল ও 5 রাউন্ড কার্তুজ। ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কারা যুক্ত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। আবারও ভগবানগোলায় এক বাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। শনিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ মিনারুল শেখের বাড়িতে অভিযান চালায়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি পিস্তল ও 5 রাউন্ড কার্তুজ। ঘটনাটি ঘটেছে ভগবানগোলার রামবাগ বাদপুর এলাকায়। ঘটনাস্থলে আটক হয় বাড়ির মালিক। ধৃত যুবকের নাম মিনারুল শেখ। ধৃতকে 7 দিনের পুলিশি রিমান্ড চেয়ে আদালতে তোলা হয়। রবিবার ধৃতকে লালবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। এই ঘটনার সাথে কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।